শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আপনারা জানেন Adobe Stock কন্ট্রিবিউটরের এই অ্যাকাউন্টটি শুধুমাত্র টিউটোরিয়াল তৈরি করার জন্য তৈরি করা হয়েছে। অলরেডি এখানে একটি অ্যাপ্রুভ হয়ে গিয়েছে, একটি ডিজাইন অ্যাপ্রুভ হয়ে গিয়েছে, যেটি আপলোড করে আমি দেখিয়েছিলাম। আমরা যদি ভাই শিপন, আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনের ভিডিওতে যাই, লক্ষ্য করুন এই ভিডিওতে আমি এটি আপলোড করে দেখিয়েছিলাম, যেটি এখানে এই অ্যাকাউন্টে অ্যাপ্রুভ শো করছে। আমরা যদি এখানে যাই, মাই পোর্টফোলিওতে যদি যাই, আমরা আমরা যদি এখানে ক্লিক করি, এটি অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। আর এটি তৈরি করেছিলাম আমরা এই সফটওয়্যারের সাহায্যে, ভেক্টর ম্যাজিক। আমি যে কথাটি বারবার বলি, স্টক সাইটগুলোতে বর্তমান এআর যুগে আপনাদের গ্রাফিক্স ডিজাইনার হওয়ার দরকার নেই। আমি এই টিউটোরিয়ালে শো করেছি, এই ফাইলটি আপলোড করে শো করেছিলাম, যেটি অ্যাপ্রুভড এবং যেটি এই সফটওয়্যার দিয়ে তৈরি করা, ভেক্টর ম্যাজিক সফটওয়্যার দিয়ে তৈরি করা। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ইজি বর্তমান সময়ে ডিজাইনগুলো করা সম্ভব এবং সেগুলো Adobe Stock অথবা Adobe Stock মতো যে সমস্ত সাইট রয়েছে সে সমস্ত সাইটে আপলোড করে ইনকাম করা সম্ভব। তো আসুন আজকে আমরা দেখব যে কিভাবে আমরা মাল্টিপল ফাইলস অর্থাৎ প্রচুর ফাইল একসাথে আপলোড করতে পারি। তো এর জন্য আপনাদেরকে যা করতে হবে, আপনাদেরকে এই আপলোড অপশনে ক্লিক করতে হবে এবং ফাইলগুলো পূর্বে থেকে সাজিয়ে রাখতে হবে। আপনি অনেকভাবে ফাইল তৈরি করতে পারেন, প্রচুর এআই রয়েছে। লক্ষ্য করুন এখানে প্রচুর টি শার্ট ডিজাইন আমি আপলোড করে রেখেছিলাম। এখানে যে ডিজাইনগুলো সেগুলো মূলত গিয়ার লঞ্চে কাজ করার জন্য, gear launch T shirt market প্লেসে কাজ করার জন্য যেহেতু খুব একটা মডিফাই করার প্রয়োজন হয় না, সে কারণে ফাইলগুলো মডিফাই করা হয়নি, ডিরেক্ট ডাউনলোড করে আপলোড করা হয়েছে গিয়ার লঞ্চে। তো এই ফাইলগুলোই আজকে আমি এখানে সাবমিট করব, অর্থাৎ Adobe Stock কন্ট্রিবিউটরে সাবমিট করব। তাহলে এই ফাইলগুলো আমরা আপলোড করব, যেটি রয়েছে ফাইনাল বিচ টি শার্টে। আমরা এখান থেকে ব্রাউজে ক্লিক করছি, ফাইনাল বিচ টি শার্ট। আমি এখান থেকে কন্ট্রোল এ দিয়ে সবগুলো সিলেক্ট করে দিলাম, ওপেন। লক্ষ্য করুন তেয়াত্তরটি ফাইল আমি একসাথে আপলোড করছি। তো এর মধ্যে সবগুলো আপলোড হবে না, তার কারণ হচ্ছে এগুলো গিয়ার লঞ্চের সাইজে তৈরি করা হয়েছিল, অর্থাৎ gear launch T shirt design প্ল্যাটফর্মের জন্য। ওই ডিজাইনগুলোই আমি এখন এখানে সেল করব। কিছু কিছু মিসিং আসবে, আপনারা নিজেরাই দেখতে পারবেন। লক্ষ্য করুন প্রচুর ডিজাইন একসাথে আপলোড হয়ে যাচ্ছে, মিসিং, এগুলো সাইজে ঠিক নেই, অর্থাৎ যেগুলো মিস করছে সেগুলোর সাইজ ঠিক নেই। ডান। তাহলে এই অবস্থায় আমরা যেটি করব, প্রত্যেকটি ফাইল সিলেক্ট করব এবং এখান থেকে আপনি যদি এআই দিয়ে ডিজাইন করে থাকেন তাহলে এটি সিলেক্ট করবেন, আদারওয়াইজ এটি সিলেক্ট করার দরকার নেই। এখানে নো সিলেক্ট করবেন এবং এখানে আপনারা টাইটেল, অটো টাইটেল সেট করতে পারেন অথবা রিসার্চ করে টাইটেল সেট করতে পারেন এবং কিওয়ার্ডগুলো এখানে রিসার্চ করে আপনার ডিজাইন অনুযায়ী বসিয়ে দিবেন। তো আমরা অ্যাড অল দিয়ে দিলাম জাস্ট আপনাদেরকে শো করার জন্য। তো এখানে এই অবস্থায় আপনাদেরকে টাইটেলগুলো সিলেক্ট করতে হবে এবং কিওয়ার্ড সিলেক্ট করতে হবে প্রত্যেকটি ফাইলের জন্য। এগুলো আপনারা রিসার্চ করে বসাবেন। আমি জাস্ট আপনাদের বোঝার সুবিধার্থে অ্যাড করে শো করছি, অর্থাৎ টাইটেল, কিওয়ার্ড এগুলো আপনারা রিসার্চ করে বসাবেন। তো লক্ষ্য করুন আমরা যেখানেই টাইটেল দিচ্ছি, কিওয়ার্ড দিচ্ছি, সেখানেই ফাইলটি এখানে ধরে নিচ্ছে, সাবমিট ফর ফাইলস। তো আশা করছি আমি বোঝাতে পেরেছি। তো এভাবে জাস্ট আমাদেরকে টাইটেল এবং কিওয়ার্ডগুলো ধরিয়ে দিতে হবে। তো সবগুলো ধরিয়ে দিচ্ছি আমি। আর আপনার এখানে আমি জাস্ট দ্রুত করার জন্য সেম টাইটেল দিচ্ছি, আপনারা সেম টাইটেল কখনোই দিবেন না, অর্থাৎ টাইটেলগুলো আপনারা পূর্বে থেকে রেডি করে নেবেন, জাস্ট কপি করে করে পেস্ট করে দিবেন। তো আমরা টাইটেল এবং কিওয়ার্ডগুলো বসিয়ে নিলাম। লক্ষ্য করুন এখানে সাবমিট থার্টি সিক্স ফাইলস, অর্থাৎ একসাথে আমরা থার্টি সিক্স ফাইলস এখন সাবমিট করব। সাবমিট ফাইলস আপনারা জানেন এগুলো সিলেক্ট করতে হবে অ্যান্ড কন্টিনিউ। এখানে বিড়াল ধরাতে হবে, তাহলে বিড়াল একটা আর নেই, ভেরিফাই। লক্ষ্য করুন সবগুলো ফাইল ধরে নিয়েছে, জাস্ট সাবমিট, ডান। এগুলো এখন ইন রিভিউতে চলে এসেছে। তো বারবার বলছি এগুলো আমি সরাসরি আপলোড করেছি, অর্থাৎ গিয়ার লঞ্চের ডিজাইনগুলো এখানে আপলোড করেছি। আপনারা সেম ডিজাইনগুলো এখানে আপলোড করে সেল করতে পারবেন, বাট সমস্যা হচ্ছে এগুলোকে যতটা সম্ভব প্রত্যেকটি ডিজাইনকে আপনি যে এআই দিয়ে ডিজাইন করছেন সেখানে মডিফাই করে তারপর আপলোড করতে হবে। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।